নমস্কার, চলে আসলাম ফলিত জ্যোতিষ সংখ্যার পরের পাঠ সংখ্যা নিয়ে। আমরা এর আগে জানলাম যে প্রত্যেকটা ভাব থেকে সূত্র অনুযায়ী কিভাবে বিচার করতে হয় সেগুলো আমরা জেনেছিলাম। তারপর কেন্দ্রাধিপতি দোষ সম্পর্কে জানলাম। আজকে আমরা জানবো যে ভাবপতির ফল, এবং ভাবপতির ফল বলতে এখানে আমরা জানবো লগ্নপতির ফল। লগ্নপতির ফল, ঠিক আছে। এই লগ্নপতির ফল প্রথমভাবে দেখব, লগ্নপতি প্রথমভাবে স্থিত হওয়ার ফল, দ্বিতীয়ভাবে স্থিত হওয়ার ফল এবং তৃতীয়ভাবে স্থিত হওয়ার ফল। পরবর্তী ভিডিওতে আবার পরের ভাবগুলো স্থিত হওয়ার ফলগুলো জানবো। আজকে আপাতত আমরা এই তিনটে ভাবে স্থিত হওয়ার ফল জানবো। লগ্নপতি যে কোনো হতে পারে, মেষ লগ্ন হতে পারে। যদি মেষ লগ্ন হয় তাহলে মঙ্গল হবে, যদি বৃষ লগ্ন হয় লগ্নপতি শুক্র হবে, যদি মিথুন লগ্ন হয় লগ্নপতি মিথুন বুধ হবে, যদি মীন লগ্ন হয় লগ্নপতি বৃহস্পতি হবে। এরকমভাবে যে কোনো লগ্ন হতে পারে আপনার। এখন লগ্নপতি যদি প্রথম ঘরে থাকে, মানে লগ্নেই থাকে, এটা যদি এক নম্বর হয় তাহলে এটা লগ্ন, যদি এইটা এক নম্বর হয় তাহলে এটা লগ্ন, যদি এটা এক নম্বর হয় তাহলে এটা লগ্ন। যেখানে এক নম্বর লেখা থাকবে বা লং কথাটা লেখা থাকবে বা লগ্ন লেখা থাকবে সেটা আপনার এক নম্বর ঘর। আর এখানে এক নম্বর ঘর বলতে এটাই, এই যে লগ্ন লেখা রয়েছে এটা এক নম্বর। দেখতে পাচ্ছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আমি লিখে রেখেছি। যদি মেষ লগ্ন হয় তাহলে এখানে এক নম্বর রাশি বসে যাবে, যদি বৃষ লগ্ন হয় এখানে দু নম্বর রাশি বসে যাবে, যদি মিথুন লগ্ন হয় এখানে তিন নম্বর রাশি বসে যাবে, তারপর পরপর বসতে থাকবে। এখন লগ্নপতি যদি লগ্নেই থাকে, যে কোনো লগ্নের ক্ষেত্রে মেষ থেকে মীন পর্যন্ত যে কোনো লগ্নের ক্ষেত্রে লগ্নপতি যদি লগ্নেই থাকে তাহলে কি ফল হবে? আপনাকে দেখতে হবে যে লগ্ন থেকে কি কি বিচার করা হয়, এগুলো আপনাকে আগে জানতে হবে। আর এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ভাব সম্পর্কে, যে প্রথম ভাব থেকে কি কি দেখা হয়, দ্বিতীয় ভাব থেকে কি কি দেখা হয়, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি আই বাটনে দিয়ে দেবো সম্ভব হলে, যে প্রথম ভাব থেকে কি কি বিচার করা হয় সেটা আপনাকে জানা জরুরি। এখন প্রথম ভাবেই যদি লগ্নপতি মানে প্রথম ভাবেই থাকে, মানে ভাবপতি যদি ভাবেই থাকে তাহলে কি হবে? ভাব বলবান হয়ে গেল, লগ্নপতি লগ্নে স্থিত হলো মানে লগ্ন বলবান হয়ে গেল। লগ্ন থেকে কি দেখা হয় মোটামুটি শর্টে আমি বলে দিচ্ছি। লগ্ন থেকে শরীর, রং, রূপ, মস্তিষ্ক, মান, সম্মান, ধন এগুলো বিচার করা হয় লগ্ন থেকে, তাই তো? তাহলে লগ্নপতি যদি লগ্নেই থাকে, লগ্নপতি যদি লগ্নস্থানেই থাকে, যে কোনো লগ্ন হলে সেখানেই যদি থাকে তাহলে কি হবে? সেই জাতক বা জাতিকা শারীরিক দিক থেকে হৃষ্টপুষ্ট হবে, মানসিক দিক থেকে দৃঢ়তা থাকবে তার মধ্যে, যে কোনো কাজ বুঝে শুনে করবে, যে কোনো কাজের, যে কোনো জিনিসের প্রতি উদ্যম থাকবে, সব কিছু মানে ঠিকঠাক থাকবে। আর লগ্নপতি লগ্নে থাকা মানে এটাকে একটা লক্ষ্মীবান যোগ বলা হয়, বলবান যোগ বলা হয়, মানে ভালো, এটা খুব ভালো জিনিস। তো লগ্ন থেকে যা কিছু দেখায় সব কিছু ভালো হবে যদি লগ্নপতি লগ্নেই থাকে। এরপরে এখন যদি মেষ লগ্ন হয় মঙ্গল এখানেই থাকবে, যদি বৃষ লগ্ন হয় তাহলে শুক্র অধিপতি হয়ে যাবে ভাবপতি, তাহলে শুক্র এখানেই থাকবে। যদি কর্কট লগ্ন হয় চন্দ্র এখানেই থাকবে, যে কোনো লগ্নের ক্ষেত্রে। এবার লগ্নপতি যদি দ্বিতীয় স্থানে চলে যায়, এটা দ্বিতীয় স্থান, লগ্নপতি যদি দ্বিতীয়, ধরুন এটা যদি এক নম্বর হয় তাহলে এটা দ্বিতীয় স্থান, লগ্নপতি যদি দ্বিতীয় স্থানে চলে যায় তাহলে কি হবে? সেই লগ্নের মতনই আপনাকে দেখতে হবে যে দ্বিতীয় স্থান থেকে কি কি দেখা হয়। এটা নিয়েও ভিডিও বানানো রয়েছে, সেটা দেখে নেবেন, এটাও আমি আই বাটনে পারলে দিয়ে দেবো। দ্বিতীয় স্থান থেকে মেনলি দেখা হয় ধন, কুটুম, আত্মীয় স্বজন, মুখের বাণী, কথা বলার ধরন, এইগুলো, দক্ষিণ চক্ষু মানে ডান চোখ, এইসব জিনিসগুলো কিন্তু দ্বিতীয় স্থান থেকে বিচার করা হয়। তাহলে লগ্ন হলো আপনি স্বয়ং, লগ্নপতি হলো স্বয়ং আপনি। লগ্নপতি যদি ধন স্থানে চলে যায়, লগ্নপতি ধন স্থানে যাওয়া মানে আপনি ধনের দিকে চলে গেলেন, মানে ধন কামানোর দিকে আপনার ঝোঁকটা চলে গেল, আপনি ধন কামাবেন অনেক, এবং আত্মীয় স্বজনের সঙ্গে রিলেশন ভালো থাকবে, সম্পর্ক ভালো থাকবে, হতে পারে তাদের লালন পালনও করতে পারেন আপনি, আপনার কথার বাণী ওজপূর্ণ হবে, পূর্ণতা পাবে আপনার কথার বাণী, কথার বাণীর মধ্যে পাওয়ার থাকবে। এই জিনিসগুলো কিন্তু আপনার ভালো থাকবে যদি লগ্নপতি দ্বিতীয় স্থানে থাকে। আপনার ধন কামানোর দিকে ঝোঁক চলে যাবে, ধন কামাবেন আপনি। এখন আপনাকে দেখতে হবে যে ভাব, কোন ভাব আমরা বিচার করছি, সেই ভাব থেকে কি কি দেখা হয় সেটা আপনাকে দেখতে হবে, এবং সেই ভাবে কে রয়েছে, লগ্নপতি রয়েছে, লগ্নপতিকে দেখতে হবে। এখন লগ্নপতি এখানে যদি সিংহ লগ্ন হতো, যদি এটা সিংহ লগ্ন হতো তাহলে এখানে পাঁচ, পাঁচ বসে যেত, পাঁচ মানে কি সিংহ, পাঁচ নম্বর রাশি হয়ে যেত, পাঁচ নম্বর রাশি মানে সিংহ লগ্ন, তাহলে এখানে মিথুন রাশি, কন্যা রাশি চলে আসতো। তাহলে রবি যদি কন্যা রাশিতে দ্বিতীয় স্থানে চলে আসে, মানে এটা, এটা ধরুন লগ্ন হয়ে গেল, মানে সিংহ রাশির লগ্ন হয়ে গেল, দ্বিতীয় স্থান এটা হয়ে যাবে, দ্বিতীয় স্থানে রবি দ্বিতীয় স্থানে চলে আসলো কন্যা রাশিতে। এক্ষেত্রে কি ফল হবে? যেগুলো বললাম সেগুলো তো হবেই, ধন কামানোর দিকে ঝোঁক থাকবে, ধন কামাবেন আপনি, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কুটুম আত্মীয় স্বজন সব কিছুর সঙ্গে মিলেমিশে থাকবেন। কিন্তু যেহেতু এখানে রবি, লগ্নপতি রবি, কোন গ্রহ আছে সেটা আপনাকে দেখতে হবে। রবির ক্ষেত্রে কি হবে, আপনি যে কথা বলবেন সেই কথার মধ্যে সঠিক কথাই বলবেন, ভুল কথা বলবেন না, কিন্তু আপনার কথা এমনভাবে থ্রো হবে যেটা অপোজিট যে যে লোকটা শুনছে সে ভাবতে পারে যে আপনি হয়তো রেগে বা ক্রোধপূর্ণভাবে কথা বলছেন, বা আপনার কথা বলার ধরন ভালো না, বা আপনার বিহেভিয়ার ভালো না, ভালোভাবে কথা বলেন না আপনি মানুষের সাথে, এরকম একটা ভাব হতে পারে। একই কথা অন্য লোক বলছে সুন্দরভাবে, আপনার থ্রোটা এমনভাবে হবে কথার যে অপোজিট লোকটার কিন্তু শুনতে শ্রুতিমধুর নাও লাগতে পারে সঠিক কথাটাও। কারণ রবি হলো ক্রূর গ্রহ, তেজ, তার কথার মধ্যে তেজ থাকবে। এখন দ্বিতীয় স্থান থেকে কুটুম আত্মীয় স্বজন দেখা হয়, কুটুম আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মিলেমিশে থাকবে, সবই ঠিক আছে, কিন্তু সেখানে যদি কোনো প্রবলেম হয়, তাদেরকে যদি শাসন করা হয়, সেখানেও কিন্তু ঝুঁকে গা নেই, এরকম একটা ব্যাপার হয়ে যাবে কিন্তু, মানে বলে দেবে, কোনো শব্দ তার মুখে কিন্তু আটকাবে না, মানে যা কিছু কোনো কিছু চেপে রাখবে না, যা কিছু হবে সামনে সামনাসামনি বলে দেবে একদম, এরকম একটা ব্যাপার কিন্তু। তো এই হলো দ্বিতীয় স্থান। এরপরে যদি তৃতীয় স্থান দেখা হয়, যদি লগ্নপতি তৃতীয় স্থানে চলে যায় তাহলে কি হবে? আমরা তৃতীয় স্থান থেকে কি কি দেখি সেটা আমরা দেখব। তৃতীয় স্থান থেকে আমরা কি দেখি? সাহস, পরাক্রম, বল, শারীরিক বল, এসব দেখি। তার মানে লগ্নপতি তৃতীয় স্থানে চলে গেল মানে, যদি এটা তৃতীয় স্থান হয়, তৃতীয় স্থানে চলে গেল মানে কি হলো? আপনার সাহস, পরাক্রম এগুলো থাকবে, শারীরিক দিক থেকে বলবান হবেন, খেলাধুলা, ক্রীড়া এসবের প্রতি রুচি থাকবে, পরিশ্রম করতে আপনার কোনো রকম দ্বিধাবোধ হবে না, আপনি পরিশ্রম দ্বারা উন্নতি করবেন, চাকর বাকর যুক্ত হবেন, অনেক লোকের সঙ্গে জানাশোনা, পরিচিতি সার্কেল, বন্ধু বান্ধব অনেক থাকবে, সোর্স যাকে বলে এগুলো থাকবে, এবং আপনি নিজের প্রচেষ্টার দ্বারা, নিজের বাহুবল দ্বারা আপনি ধন কামাবেন। কারণ আপনি লগ্ন, লগ্ন চলে গেল পরাক্রম স্থানে, লগ্নপতি চলে গেল মানে সেই দিকে আপনার ঝোঁকটা চলে গেল, সেই দিক থেকে আপনি বলবান হবেন। ধন স্থানে গেলে ধন, ধনের দিক থেকে আপনি বল-, বলবান হবেন। তৃতীয় স্থানে গেলে আপনি সেই দিকগুলো আপনার বলবান হয়ে গেল। এখন ব্যাপারটা হলো দেখতে হবে যে লগ্নপতি কে রয়েছে। এখন যদি ধনু লগ্ন বা মীন লগ্ন হয়, এখানে ধরুন ধনু লগ্ন, এটা এটা আমি মুছে দিচ্ছি। ধরুন এখানে ধনু লগ্ন, ন নম্বর রাশি মানে ধনু রাশি, ঠিক আছে, ধনু লগ্ন হয়ে গেল, এক নম্বর ঘর হয়ে গেল এটা ধনু, এখানে ধনু রাশি হয় আপনারা জানেন। তাহলে দুই তিন কুম্ভ রাশিতে চলে আসলো বৃহস্পতি, তাহলে তৃতীয় স্থানে চলে আসলো বৃহস্পতি। এই দিক থেকে সেম ফল হবে যেগুলো বললাম আমি, তৃতীয় স্থানে লগ্নপতি গেলে সাহস, পরাক্রম, বল, খেলাধুলার প্রতি রুচি, পরিশ্রম দ্বারা উন্নতি, পরিশ্রম করতে পিছু পা না হওয়া, এই জিনিসগুলো তো থাকবে। লগ্নও বলবান হবে, তৃতীয় স্থানও বলবান হবে, কিন্তু বৃহস্পতি শুভ গ্রহ, শুভ গ্রহ আমরা জানি তিন ছয় এগারো এগুলো অশুভ স্থান। অশুভ স্থানে যাওয়ার জন্য বৃহস্পতির কারকত্বের কিন্তু হানি হবে। বৃহস্পতি যা কিছু দেয় সেই কারকত্বগুলো কিন্তু এখানে হানি হবে। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি এই তিনটে ভাব নিয়ে আপাতত বললাম, পরবর্তীকালে পরবর্তী ভাবগুলো বলবো। সব ভাব নিয়ে যদি একসাথে বলে দিতাম গুলিয়ে যেতে পারতো ব্যাপারটা, তাই আমি তিনটে ভাব, কোনো অসুবিধা হলে এই তিনটে ভাব সম্পর্কেই অসুবিধা হবে নিশ্চয়ই, তাই এটা সম্পর্কেই আপনারা কমেন্ট করে জানাবেন যদি কোনো বুঝতে অসুবিধা হয়। প্রত্যেকটা ভাব নিয়ে বোঝালে ভিডিও লম্বা হয়ে যেত। পরবর্তীকালে পরের ভাবগুলো বলবো। এর পরবর্তীকালে এখন যেমন লগ্ন না বসিয়ে ভাব মানে ভাবপতির ফল বলছি, পরবর্তীকালে আমরা লগ্ন অনুযায়ী ভাবপতির ফল বলবো। মেষ লগ্নে মঙ্গল কোন স্থানে গেলে কি হয়, কোন মেষ লগ্নে অন্য অধিপতি চতুর্থ স্থানে অধিপতি কোথায় গেলে কি হয়, বা বৃষ লগ্ন বা মীন লগ্ন, যে কোনো লগ্নের ক্ষেত্রে লগ্ন অনুযায়ী কিন্তু আমরা গ্রহের ফল কিন্তু বলবো পরবর্তীকালে। তখন কিন্তু আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন যে এই অধিপতি অমুক ঘরে গেছে কি হবে, সেগুলো কিন্তু সেই সময় আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন ভাবাশ্রয় ফল যে অধ্যায়গুলো পড়াবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।